আসসালামু আলাইকুম চাচা, মসজিদে যাবেন না? চলুন জুম্মার নামাজটা আগে পড়ে আসি।
ওয়া আলাইকুম সালাম। দেখি, হাতের কাজ শেষ করে তারপর যাব।
চাচা, জুম্মার দিনে আগে আগে মসজিদে যাওয়া অনেক পুণ্যের কাজ। যে আগে যাবে তার সওয়াব বেশি হবে, যে পরে যাবে সে তার চেয়ে কম সওয়াব পাবে, আর যে একেবারেই যাবে না সে এই সওয়াবগুলো থেকে বঞ্চিত হবে।
বুঝলাম, কিন্তু আমার তো মেলা কাম, কি করে যায়?
চাচা, কাজ পরেও করতে পারবেন। নামাজে তো বেশি সময় লাগে না। তাছাড়া মরে গেলে তো আপনার কাজ কোনো উপকারে আসবে না। আপনার যেটা উপকারে আসবে সেটা একমাত্র আপনার নামাজ আর আমল।
তা তো বাবা ঠিকই কইছ। আচ্ছা, কালকে থেকে যামুনে।
চাচা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। কালকে পর্যন্ত যে আপনি আর আমি বেঁচে থাকব তার কি কোনো গ্যারেন্টি আছে? চলুন এখনই নামাজটা পড়ে আসি।
তাও তো ঠিকই কইছ বাবা। আচ্ছা, তুমি যাও মসজিদে, আমি গোসলটা সাইরা আসি।